আজকে হলো আমাদের বাড়ি পুজোর পরের দিন, যেখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে। কারণ হচ্ছে বাড়িতে যারা যারা উপোস ছিল পুজোতে, তো সবাই নেমন্তন্ন থাকার আমাদের বাড়িতে যারা থাকে তো সবাইকে মাছ ভাত খাওয়ানো হয়। আর এদিকে দেখো মানে রান্না হচ্ছে, আর বাইরে মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি,
বাইরে বিশাল বৃষ্টি, পুরো সারা উঠান কাদা কাদা, তাও তো ঝাড় দিয়ে বার করা হয়েছে।
তো তার আগে বলে দিই, hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে পটল চিংড়ি আর কাতলা মাছের কালিয়া। তো এদিকে পিসি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছে পটলে দেওয়ার জন্য, আলু পটল হবে। আর হচ্ছে পটল ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, টক ডাল। তো আমি মাঝে মধ্যে গিয়ে গিয়ে একটু একটু করে ভিডিও করে নিয়ে এসেছি। তো এদিকে চিংড়ি মাছটা ঘরেই রান্না হচ্ছিলো, আর এদিকে বাইরে হচ্ছে মাছ ভাজা হচ্ছে। তো মেশো এদিকে মাছগুলো ভেজে নিয়েছে। তো রান্না করতে গিয়ে মিনিমাম 4-5 জন হাত লাগিয়েছে অবশ্য। তো আমি পুরো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমি যখন পুজো দিচ্ছিলাম তো সেই ফাঁকে গিয়ে মানে যখন ফ্রি হচ্ছিলাম তো সেই ফাঁকে আমি ভিডিও তুলেছি। তো এদিকে মেশো মাছ ভেজে নিয়েছে, ভাজার পরে তারপর মাসি এসে পটল ভেজেছে, আলু ভেজেছে। তো এদিকে পিসি চিংড়ি মাছ রান্না করছিল। তো লাস্টে শেষমেশ গিয়ে পিসিকেই রান্না করতে হয়েছে। আমাদের বাড়িতে প্রত্যেক বাড়ি হয় পুজোর পরের দিনকে এরকম খাওয়া দাওয়া করানো হয়, যারা বাড়িতে থাকে উপোস থাকে। তো এদিকে ভাতটা মা জল দিয়ে দিয়েছে, চাল দিয়ে দিয়েছে, আর এদিকে দাদু ভাতটা রান্না করেছে, নামিয়েছে। তো এদিকে দেখো ও তরকারিও রেডি, আর এদিকে ডাল হচ্ছে, আম ডাল হয়েছিল। তো আমি একটু নাড়িয়ে দেখিয়ে দিলাম। তারপর আমার বোনকে দেখো না,
তুই শোন,
কি বলছি বল?
বল এবার বল কি বলছিলি, ওই যে ওইটা বল।
সোনা, I love you,
মুখ দূরে রাখ।
কিছু অ্যান্টি সোশ্যাল পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখাবে আর পুলিশ তার protection.
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
এটা হলো আমার মাসির ছেলে, যার জন্মদিন থাকে, মানে আমাদের পুজোর পরের দিনই ওর জন্মদিন থাকে। তো আমাদের বাড়িতে আজকে সবাই ছিল, তো আমরা এখানে সেলিব্রেট করে নিয়েছি। বাড়িতে রান্নাবান্না হচ্ছে। তো রাত্রিবেলা এদিকে মেনু ছিল বেশ, রুটি ছিল, চিকেন কষা ছিল। তো রুটি মা মাসি ওরা সবাই মিলে বানিয়েছে, আর বাবা হচ্ছে মাংস রান্না করেছে, আর পায়েস তো রান্না হবেই কারণ জন্মদিন বলে কথা। তো এদিকে সবাইকে কেক খাওয়াচ্ছে, এদিকে ভাইকে বলা হচ্ছে ওর বাবাকে খাওয়াতে, ওর মাকে খাওয়াতে, দাদুকে খাওয়াতে, কিন্তু ও সবার আগে এদিকে আমাকে খাওয়াবে, আমার দিদিকে খাওয়াবে। সবাই না করছে ওদেরকে, কিন্তু ও আমাদেরকেই খাওয়াবে। তো এদিকে আমি চলে এসেছি। তারপর বাবা মাংস রান্না করছিলো ভিডিও করতে।
তো আমার বাবা কিন্তু ভালোই রান্না করে। তো যাই হোক, আমি এদিকে আমাদের বাড়িতে রান্না বান্না হলে না তো সবার আগে আমাকে টেস্ট করতে দেয়। আমার বাড়িতে যাই রান্না হোক আমি টেস্ট করি, নুন ঝাল যাই হোক। তো সেদিনকেও মাংস রান্না করার পরে আমিও একটু টেস্ট করলাম। আর কষা মাংস খেতে কার না ভালো লাগে, আমার তো ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো মার থেকে তো আমি নিই, আজকে বাবা রান্না করছে, বাবার থেকেও নিতে চলে আসলাম। এদিকে মা আর মাসি মিলে রুটি বানিয়ে নিচ্ছে, কারণ আমাদের বাড়িতে অনেক লোকজন ছিল, তো এটা বাড়ির লোকদের জন্য। আর দুপুরবেলা যারা উপোস করেছিল তাদের তো দুপুরবেলায় নেমন্তন্ন ছিল, তো ওরা খেয়ে দিয়ে চলে গেছে। তো এদিকে সবাই খেতেও বসে গেছে, তো আমি সবার লাস্টে বসেছিলাম। আমি যদি ফার্স্ট খেতে বসে যাই তো ভিডিওটা কে করবে, তো তার জন্য আমি লাস্টে খেতে বসেছিলাম। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।